আপনাদেরকে লন্ডনে যে পালাতে হবে। তারা এতদিন কোথায় ছিল? এক মুচলেকা দিয়ে তারা দেশ থেকে পালিয়েছিল, আর এক মুচলেকা দিয়ে তারা দেশে এসেছে। সাবধান হয়ে যান বলে যাচ্ছে, তাহলে তা না হলে এই জনগণ কিন্তু আপনাদের পিঠের চামড়া রাখবে না, বাংলাদেশ থেকে আপনাদের বিতাড়িত করে লন্ডনে পাঠিয়ে দেবে। জামাত ইসলাম এবং ইসলামের ছাত্র শিবিরকে দমায়ে রাখতে পারেনি, আপনারাও পারবেন না। আপনাদের ঠিক একই রকম ভাবে ওই মামু বাড়ি দিল্লির মতো আপনাদেরকে লন্ডনে যে পালাতে হবে। ঘরে ঘরে পৌঁছে গিয়েছে ইনশাআল্লাহ। এই দাঁড়িপাল্লা এখন শুধু সংসদে পৌঁছাতে বাকি। আগামী বারো তারিখ ব্যালট যুদ্ধের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাকে সংসদে নিয়ে যাব। আর এই দাঁড়িপাল্লার বিপক্ষে যারা এখনো কথা বলছেন, তারা দাঁড়িপাল্লার পক্ষের লোকের হুমকি ধমকি দিচ্ছেন, তাদের সাবধান করে দিতে চাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ জামাত এই দেশের জামাত ইসলাম এবং ইসলামের ছাত্র শিবিরকে দমায়ে রাখতে পারেনি, আপনারাও পারবেন না। আপনাদের ঠিক একই রকম ভাবে ওই মামু বাড়ি দিল্লির মতো আপনাদেরকে লন্ডনে যে পালাতে হবে। লন্ডন থেকে এসে যারা এখন বড় বড় কথা বলে, তারা এতদিন কোথায় ছিল? এক মুচলেকা দিয়ে তারা দেশ থেকে পালিয়েছিল, আর এক মুচলেকা দিয়ে তারা দেশে এসেছে। এই মুচলেকা দিয়ে নেতা দিয়ে এই দেশ চলবে না, এই দেশ চলবে ন্যায় এবং ইনসাফের উপরে। যারা এই ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার পথে বাধা সৃষ্টি করবে, তাদের স্পষ্ট করে হুঁশিয়ার করে দিতে চাই, এখনো সাবধান হয়ে যান। আমার মা বোনেদের, আমার হিন্দু ভাইদের, হিন্দু ভাই বোনদের উপরে যে অত্যাচার আপনারা করছেন, যে হুমকি দেখাচ্ছেন, আপনারা সাবধান হয়ে যান বলে যাচ্ছে। তাহলে তা না হলে এই জনগণ কিন্তু আপনাদের পিঠের চামড়া রাখবে না, বাংলাদেশ থেকে আপনাদের বিতাড়িত করে লন্ডনে পাঠিয়ে দেবে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের এই দেশটা সঠিক সুন্দরভাবে বিনির্মাণ হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছে। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। ঘরে ঘরে পৌঁছে গিয়েছে ইনশাআল্লাহ। এই দাঁড়িপাল্লা এখন শুধু সংসদে পৌঁছাতে বাকি। আগামী বারো তারিখ ব্যালট যুদ্ধের মাধ্যমে আমরা ইনশাআল্লাহ দাঁড়িপাল্লাকে সংসদে নিয়ে যাব। আর এই দাঁড়িপাল্লার বিপক্ষে যারা এখনো কথা বলছেন, তারা দাঁড়িপাল্লার পক্ষের লোকের হুমকি ধমকি দিচ্ছেন, তাদের সাবধান করে দিতে চাই। ফ্যাসিস্ট আওয়ামী লীগ জামাত এই দেশের জামাত ইসলাম এবং ইসলামের ছাত্র শিবিরকে দমায়ে রাখতে পারেনি, আপনারাও পারবেন না। আপনাদের ঠিক একই রকম ভাবে ওই মামু বাড়ি দিল্লির মতো আপনাদেরকে লন্ডনে যে পালাতে হবে। লন্ডন থেকে এসে যারা এখন বড় বড় কথা বলে, তারা এতদিন কোথায় ছিল?
এক মুচলেকা দিয়ে তারা দেশ থেকে পালিয়েছিল, আর এক মুচলেকা দিয়ে তারা দেশে এসেছে। এই মুচলেকা দিয়ে নেতা দিয়ে এই দেশ চলবে না। এই দেশ চলবে ন্যায় এবং ইনসাফের উপরে। যারা এই ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার পথে বাধা সৃষ্টি করবে তাদের স্পষ্ট করে হুঁশিয়ার করে দিতে চাই, এখনো সাবধান হয়ে যান। আমার মা বোনেদের, আমার হিন্দু ভাইদের, হিন্দু ভাই বোনদের উপরে যে অত্যাচার আপনারা করছেন, যে হুমকি দেখাচ্ছেন, আপনারা সাবধান হয়ে যান বলে যাচ্ছে। তাহলে তা না হলে এই জনগণ কিন্তু আপনাদের পিঠের চামড়া রাখবে না, বাংলাদেশ থেকে আপনাদের বিতাড়িত করে লন্ডনে পাঠিয়ে দেবে। সম্মানিত উপস্থিতি, আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমাদের এই দেশটা সঠিক সুন্দরভাবে বিনির্মাণ হবে।